Good morning. এখন আজকে হচ্ছে মহাপঞ্চমী, তো যেহেতু আজকে থেকে আমাদের অফিসে ছুটি পড়ে গেছে, তো সেই জন্য বাবার সাথে চলে গেছিলাম মার্কেটে রাধা বাজার। তো রাধা বাজার থেকে কিছু ঘড়ি নিয়ে এসেছি। তো এই হাত ঘড়িগুলো নিয়ে এসেছি দোকানের জন্য। তো এখান থেকে আমি একটা ঘড়ি এখন নেবো, সেটা হচ্ছে আমার আরেক দিদি আছে বড়দি, তো বড়দির মেয়ের জন্য, মানে বড় ভাগ্নির জন্য। তো এই নীল ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তো এটাই নেবো। দেখা যাক, বের করে দেখি কেমন লাগছে। এই পাঁচটা ঘড়ি বের করেছে, পাঁচটা ঘড়ির মধ্যে নীল ঘড়িটা আমার বেশি ভালো লাগছে, যেহেতু ছোটো বাচ্চা, তো এই ঘড়িগুলো বাচ্চাদের জন্য। তো ওকে চেনালা ঘড়ি দিয়ে লাভ নেই, ওগুলো ইউজ করতে পারবে না, তো এটা ওর ইউজ করতে ইজি হবে, তো সেই জন্য এখান থেকে আমি নীল ঘড়িটাই নিচ্ছি বেছে। আর বাড়িতে আসার সঙ্গে সঙ্গে দেখি সোনামা এখানে রেডি হচ্ছে, তার কারণ হচ্ছে ওর পঞ্চমীতে হচ্ছে নাচের প্রোগ্রাম রয়েছে, তো এখন রেডি হচ্ছে। সোনামার নাচের প্রোগ্রাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। তো যেহেতু রাত হয়ে গেছে, সেহেতু বাড়ির আশেপাশে ঠাকুরগুলো দেখলাম, মানে বোড়াল চত্বরের যেসব ঠাকুরগুলো, গড়িয়া বোড়াল চত্বরের যেসব ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলোই দেখেছি আজকে, বেশি দূর বেশি রাত করিনি।
আমি তাহলে আগে প্যান্ডেলের মধ্যে।
নারী শক্তি। প্যান্ডেলটি রূপ দিয়েছেন সুকান্ত দাস। মূল কর্ণধার প্রসেনজিৎ। আমরা সকলকে অভিনন্দন জানাই এই 54তম বর্ষে প্রতিমা প্যান্ডেল। একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে যাবেন সবাই মহিলারা, এক্ষুনি প্রবেশ করছে। একটু মহিলারা সবাই একটু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়বেন। প্রবেশ করছে। এক্ষুনি আমাদের পুজো প্যান্ডেলে প্রবেশ করছেন সাংসদ সায়নী ঘোষ মহাশয়। এক্ষুনি আমাদের মধ্যে প্রবেশ করছেন বিধায়ক ফেরদৌসী বেগম মহাশয়। আমাদের মধ্যে প্রবেশ করছেন মহাশয়। আমরা সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
বাবা, বাবা,
হ্যাঁ, ওনারা এক্ষুনি প্রবেশ
এগুলো কি
হ্যাঁ, দেখেছি।
করবেন। মমতলা দিয়ে প্রবেশ করছেন ওনারা, এক্ষুনি প্রবেশ
নিতে ইচ্ছা করছে, ওরা বিক্রি করবে না?
এই যে মাছ ছেড়েছে,
করবেন।
হ্যাঁ, এখানে মাছ ছেড়েছে।
কিন্তু মাছ তো মরে যাবে, জল পাচ্ছে না।
এগুলো কি?
এই জলে অক্সিজেন কমে গেছে, এই জন্য মাছগুলো উপরে চলেছে। এই একটা কত বড় মাছ।
আচ্ছা, সাপটা কি সত্যি?
কোথায় সাপ? না, এটা ফল।
এক্ষুনি প্রবেশ করছেন, এক্ষুনি প্রবেশ করছেন। মমতলা ক্রস করেছেন আমাদের প্রিয় সাংসদ, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ।